যার যেটা যে যার সাইডটা ওটা অর্ডার দাও, আমরা চা খাইবো।
Hello everyone, it's me Rahman and guys, আপনাদের সাথে আছে আমি Rahman blog and right now আমি আছি Sylhety Onik পেজ থেকে। আমার সাথে আছে Sylhety Onik.
এই হাই হাই হাই, হিমছড়িতে আমরা এখন না কিতা?
হ্যাঁ, ইয়েস, আমরা এখন আছি হিমছড়িতে অ্যান্ড এই মুহূর্তে আমরা একটা চায়ের ব্রেক দিছি। আমরা যদিও এখানে আমাদের আসলে মানে তামার কোনো ইয়ে নাই, আমরা এখন যাবো হিমছড়িতে অ্যান্ড সরি এই যে বিচগুলো দেখতে যাব। আর একটা চায়ের ব্রেক দিয়ে দিছি because আমরা সিলেটি মানুষ, মানে পানির নিচে গেলেও আমরা চা খুঁজে বের করতে হয়, তাই না ম্যান?
হয় হয়। ভিউয়ার্স, এই মুহূর্তে আছি হিমছড়ি। হিমছড়ি ব্রেকটা মূলত রহমানের আইডিয়া আছিল। হিমছড়ি ব্রেক দিছি কারণ চা খাইমো, চা না খাইলে মাথা ঠিক থাকতো না। চা খাইমো এবং ভাবলাম যে এই জায়গাতে একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েট করা অফকোর্স দরকার আছে।
চা না খাইলে আমাদের মাথা ঠিক থাকে না। ইয়েস।
আপনারা কিতা করেন?
এখন বিষয় হইতেছে, এদিকে আসো তুমি। অ্যান্ড আমার কথা হইতেছে যে আমার মানে এই মানে আমি যে তোমাদেরকে গাইড নিয়ে মানে এখন পর্যন্ত এই কক্সবাজারের 2 দিন পর্যন্ত নিয়ে আসছি, কেমন লাগতেছে?
আসলে হওয়ার মতো কিচ্ছু নাই ভিউয়ার্স, অ্যামাজিং।
এটা কি আমার সাথে আইসা মনে হয় এটা কক্সবাজার নাকি সিলেট মনে হয়?
আপনারা যদি আইতেছেন না, সেরা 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 সিলেটের মতো সব কিছু।
মানে এখানের আলহামদুলিল্লাহ অলি গলি সব কাভার দিয়ে দিছে। এটা আমার কাছে মনে হইতেছে যে মানে জিন্দাবাজার পয়েন্ট, এই যে আমাদের গোলাপ জিন্দাবাজার জিন্দাবাজার আইছি।
আমি এগু কই আর জিন্দাবাজার আইছি, জিন্দাবাজার জিন্দাবাজার আইছি ঘুরার।
এটা কার দোকানে যে চা খাইতাম আমরা, ওই যে কাকুলির সামনে কম না রাজা মেনশন
কিতার কিতা নাম যে
ও দাদা একজন
ওখানের মাঝে। ইয়েস, তো আমরা মনে হইতেছে ওইখানে চায়ে ব্রেক দিছি যদি।
দাদা এখন দোকান ওখানে আমরাও নাই।
আর জাস্ট গাইজ প্রত্যেকটা ভিডিওতে জাস্ট শুধু প্রকৃতি দেখবেন আপনারা। আর অনিক ভাইয়ের টি শার্টের সাথে কেন জানি প্রকৃতিটা অনেকটাই মিলে গেছে।
মিলে গেছে। আর এই টি শার্টটা মনে হচ্ছে তুমি জড়িয়ে আছো আমার সাথে।
ইয়ে এটা ভাইয়া, এটা কি গিফট পাইছেন?
গিফট পাইছি, যে দিছে গিফট আমারে এই টি শার্ট,
কি অবস্থা ম্যান, ভালো আছো ভাইয়া? হ্যাঁ,
তার কাছে তারে আসলে কৃতজ্ঞতা, কারণ এইরকম একটা নাইস জিনিস আমারে গিফট করছো, নাইস একটা চয়েসেবল একটা T shirt. So thank you so much sponsor.
Yes yes. R গাইজ আমি আরেকটা বিষয় বলি, এখানে হিমছড়ি যেহেতু, এখানে হিমছড়িতে যাদের আসলে টাইম আছে তারা আসবেন।
তুমি
আমি একটা রিয়েলিটি একটা বিষয় বলি, এটা আমাদের সিলেটের ভাই ব্রাদারদেরকে বিশেষ করে বলতেছি। এই যে আমাদের শ্রীমঙ্গলে যে আমরা যাই, মোস্ট অফ the same, বরঞ্চ শ্রীমঙ্গল নাইস। সো যদি টাইম থাকে তাহলে এখানে উঠবেন, অযথা টাইম ওয়েস্ট করে মানে হিমছড়িতে টাইমটা ওয়েস্ট করবেন না, বিচগুলো এনজয় করবেন সিলেটি ভাই ব্রাদারদের উদ্দেশ্যে। আর অন্যান্য যারা আছেন এরা জানি না এটা কতটুকু এনজয় করতে পারেন। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আর ফাইনালি আমাদের চাও চলে আসছে, তো আমিও চা খাবো। তো চা যদি চলে আসে, চা যদি আমাদের কাছে চলে আসে তাহলে তো আমরা কন্টেন্ট আর কন্টিনিউ করতে পারবো না ভাই।
রেডি কয় মিনিট
তো বিদায় নিয়ে নাও, আমি চা খাই।
হওয়ার মতো কিছু নাই ভিউয়ার্স। আসলে মানে এই জায়গা আপনি যদি কোনো সময় কক্সবাজার আইন, কক্সবাজার আওয়ার পরে আমি যে সাজেস্ট করবো মেরিন রোডের সবগুলা স্পট ঘুরবা, ঘোরার পরে বুঝতে পারবা ভিউ। আসলে সাগর এমন একটা জিনিস মানুষের মন খারাপ করিয়া দিলায়।
প্রত্যেকটা মানে সরি প্রত্যেকটা মানে সার্কেল একটা গাড়তেরা থাকবেই। এখানে যদি 100 জন মানুষও থাকে, 100 জন যদি দুধ চা খায়, আমি রং চা খাই। সো আমি সেই গাড়তেরা প্রত্যেকটা সার্কেলের। আমার একটা রিলস হইল রাখিল আপনার, ওকে রাখিল, এটা না হয়েছে 3 মিনিট প্লাস।